আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের লালা ব্লকের উদ্যোগে এবং আসাম বিজ্ঞান প্রযুক্তিবিদ্যা এবং পরিবেশ পরিষদের সৌজন্যে মঙ্গলবার মনাছড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে দিনব্যাপী কার্যসূচির মাধ্যমে বিজ্ঞান বিষয়ক বার্ষিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের দিনব্যাপী প্রতিযোগিতার মধ্যে ছিল বিজ্ঞান ও প্রযুক্তিগত মডেল তৈরি প্রতিযোগিতা, পোস্টার অঙ্কন প্রতিযোগিতা, আইডিয়া কম্পিটিশন এবং তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা। বিজ্ঞানভিত্তিক মডেল তৈরিতে প্রথম স্থান অধিকার করে হাডসন সিনিয়র সেকেন্ডারি স্কুলের অনাম চৌধুরী ও তার দল। দ্বিতীয় স্থান অর্জন করে স্প্রিং ভ্যালি সেন্ট্রাল স্কুলের জিয়াত নাবিদ মজুমদার তার দল এবং তৃতীয় স্থান অর্জন করে কৈয়া মডেল স্কুলের রশ্মি কুর্মী ও তার দল। এদিনের প্রতিযোগিতায় রিসোর্স পার্সন হিসাবে বিজ্ঞান শিক্ষক অলোক মহন্ত, কৃষ্ণপাল, আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্র হাইলাকান্দি জেলা সমন্বয়ক লুৎফুর রহমান বড়ভূইয়া উপস্থিত ছিলেন। সবশেষে এদিন বিকেলে প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার ও শংসাপত্র তুলে দেন আমন্ত্রিত অতিথি আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের জেলা সমন্বয়ক লুৎফুর রহমান বড়ভূইয়া, মনাছড়া এইচএস স্কুলের এস এম ডিসি সভাপতি অমিত রঞ্জন দাস, লায়ন্স ক্লাব অব লালার সভাপতি নুরুল মজুমদার, জামিরা হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ সুফিয়ান সিদ্দিকী বড়ভূইয়া, লালা হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষক ইকবাল হোসেন চৌধুরী, সঞ্জীব পাল, জিয়াউদ্দিন বড়ভূইয়া প্রমুখ। এদিনের গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন ব্লক কোঅর্ডিনেটর জিয়াউদ্দিন বড়ভূইয়া।
শিক্ষক শিক্ষিকাবৃন্দ আর প্রিয় ছাত্রছাত্রীরা, আমার সঙ্গে একটা অ্যাকশন করতে হবে। তোমরা রেডি আছো নি? Ready? Please touch your nose. Okay, thank you. Please touch your hair. Okay, thank you. So কে লাগি করলাম এখন তোমরা কৌশন কেউ কইতে পারবে? To draw your attention. এখানে সবে এত সুন্দর সুন্দর কথা, আমার কাছাড় ডিস্ট্রিক্ট লাবক চা বাগান যার আবিষ্কার হয়েছে বরাক উপত্যকাত, আমরা তারে এখানে একটু আগে তোমরা সামনে বলছো, কেউ মনে করছিলেন এটা? শুনছো নি?
ম্যালেরিয়ার জার্মের নাম কি? হোসেন প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। রোল্যান্ড রস এই লাবক চা বাগানো গবেষণা করিয়া এখান থেকে তাই স্যাম্পল নেওয়া গবেষণা করছেন এবং তারপরে ডিসকভার করছেন যে এটা এটার কারণে ম্যালেরিয়া রোগ হয়, আর যার কারণে তাদের নোবেল প্রাইজ শুনলাম আজকে, আমরা সত্যি অভিভূত। প্রথমবারের মতো কে কে পার্টিসিপেট করেছে এই আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের প্রোগ্রামে? হাত উঠাও। First time. Okay, congratulation, many many congratulation to all of you. Please হাত নামাও। তোমরা আমরা এই যে অলোক স্যার বললেন যে আগে মডেল আসতো না, দুই একটা চার পাঁচটা মডেল, আট দশ জন এক্সটেম্পোর স্পিচ। আজকে আমি এখানে শুনলাম যে এক্সটেম্পোর স্পিচ গুলো এখানে এসছে, ওরা বিচার কি করবেন, কাকে দিবেন নম্বর, সব এক লেভেলে, সবাই মানে এত হেভি বলেছে, কি বলবো। এবার আশা করি আমাদের স্টেটে হাইলাকান্দি থেকে আসবে শিওর, আমি একটা কথা শিওর হয়ে গেছি। আর এইগুলা সম্ভব হয়েছে তোমাদের পার্টিসিপেশনের জন্য। এত কষ্ট করে এত ছোট ছোট বাচ্চা, এতটা মডেল আমি সকালে এখানে এক ঝলক দেখেছি নিয়ে এসছো। আরেকটি কথা, আগামী তেইশ নভেম্বর অর্থাৎ কামিং যে সানডে টোয়েন্টি থার্ড।
আমরা।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম digital platform Barak Barta twenty four.